আমার বাড়িতে রে ধুলি কাটি দিছে, এটা কাটি ফেলেছে, বুঝছিলি? এটা কাটি ঠেলাতে উত্তরি ফেলাইছে, বাইজিরে খেলা তোলে কাটি কাটি ঠেলাতে উত্তরি ফেলাই দিছে। হ্যাঁ, বাইজি উত্তি হয়ে দিছে, ভাইপো একটা হয়ে দিছে।
গতকালকের এই ঘটনায় আমরা আমরা রাতে ঘুমাতে পারিনি। শুধু আমরা না, এই এলাকার আমার মনে হয় না কোনো মানুষ ঘুমাতে পেরেছে। কালকে রাতে যে অনাকাঙ্ক্ষিত এই অপ্রত্যাশিত হৃদয় বিদারক, যেটাকে আমরা এমন একটি গতকালকে রাতের এই ঘটনাটি যে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত একটি হৃদয় বিদারক ঘটনা, এমন এক ঘটনা, এই ঘটনার আসলে বিবরণ দেওয়ার মতো আমাদের কাছে কোনো ভাষা নেই, আমাদের কাছে কোনো সাহিত্য নেই, আমাদের কাছে কোনো আবেগ নেই যেই আবেগটা দিয়ে আমরা এই হৃদয় বিদারক ঘটনার বর্ণনা আপনাদের কাছে দিতে পারব। কালকে রাতের থেকে আমরা ঘুমাতে পারিনি। আমার মনে হয় না এই গ্রাম কেউ, এই গ্রামের কেউ ঘুমাতে পেরেছে। প্রত্যেকটি মানুষের হৃদয়ে কালকে রাতের এই বাড়িতে যে অনাকাঙ্ক্ষিত যে মা মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই নৃশংসের সামান্যতম ভিডিও যারা সোশ্যাল মিডিয়াতে দেখেছে, আসলে তারা কেউ ঠিক থাকতে পারেনি। আমাদের বাচ্চারা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা সারা রাত জেগে জেগে এই বিষয়গুলো আলোচনা করেছে। প্রবাস থেকে এই অঞ্চলের মানুষগুলো ফোনের উপর থেকেছে, কি ঘটেছে, কেন ঘটেছে। আমরা রাত থেকে অসংখ্য মানুষ এই বাড়িতে এসেছে, তাদেরকে এই বাড়ির পরিবার পরিজনকে সান্ত্বনা দেওয়ার জন্য এসেছেন। আমরাও এই এলাকাবাসী হিসেবে আমরা আজকে এসেছি সমবেদনা জানানোর জানার জন্য। আসলে আমরা এই বাড়ির যিনি মালিক, অর্থাৎ যিনি যা যেই মা হত্যা হয়েছে, যেই মেয়েটি হত্যা হয়েছে, তার স্বামী, যার পিতা, তার সাথে আমরা কথা বলেছি। তিনি আসলে বাকরুদ্ধ। তার এই বাকরুদ্ধতা শুধুমাত্র তার বাকরুদ্ধতা নয়, এই বাকরুদ্ধতার আড়ালে রয়েছে এই এলাকার মানুষের, যারা বিবেকবান মানুষ, সচেতন মানুষ, প্রত্যেকটি মানুষের অন্তর্গলিত কথাগুলো রয়েছে তার এই চোখের ভাষায়। আমরা জানি আমাদের বাংলাদেশের প্রশাসন, আইন, এটা খুবই স্ট্রং। আমরা ছোটকাল থেকে জেনে এসেছি যে আইন পারে না এমন কোনো জিনিস নেই। আমাদের যে গোয়েন্দা বিভাগ, আমাদের প্রশাসন, আমরা এদের প্রতি সম্পূর্ণ আস্থা রাখি এবং আমরা এই আস্থা রাখছি গ্রামবাসীর পক্ষ থেকে যে তারা এর সুস্থ একটি সুন্দর তদন্ত করে উপযুক্ত দোষী যারা তাদেরকে তারা সাব্যস্ত করবেন এবং খুব দ্রুতই তারা তাদেরকে আইনের আওতায় এনে যখন এই শাস্তিটা তাদেরকে প্রকাশ্য নিয়ে আসবেন এই ঘটনাগুলো, তখন এই এলাকার সংক্ষুব্ধ মানুষের হৃদয়, এই হৃদয়টা প্রশান্ত হবে তখনই। আমরা এটা তীব্র নিন্দা জানাই এই ঘটনার। আমরা সেই সাথে এই যারা বাড়ির যে মালিক রয়েছেন, পরিবার পরিজন রয়েছেন, তাদেরকে সমবেদনা জানাই। আমরা আপনাদের দুঃখে দুঃখিত, এই এলাকাবাসী দুঃখিত। সেই সাথে যারা চলে গেছেন দুনিয়া থেকে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করেন। আমরা এই বলছি, শুধুমাত্র এই ঘটনাটি আসলে ভাষা নেই। আমরা শুধু আজকে শোক। আর একটি কথা বলেই শেষ করছি, সেটা হচ্ছে অনেক ঘটনার পরে আসলে নিজেকে অনেক সময় মানুষ মনে হয় না। আমাদের আগে মানুষ হওয়া প্রয়োজন। আমরা মনে হয় এখনো মানুষ হতে পারিনি, আমাদের মানুষ হওয়া প্রয়োজন। ধন্যবাদ।
আছে গায়ের গায়ের দাগ আছে, বুঝছেন
তিরিশ টাকা
বুঝছেন না? নিমেষ হলে তিরিশ টাকা। আমার বাড়িতে রে ধুলি কাটি দিছে, এটা কাটিয়ে ফেলেছে, বুঝছেন? এটা কাটি ঠেলাতে উত্তর ফেলাইছে, বাইরে খেলা করে কাটি কাটি ঠেলাতে উত্তর ফেলে দিছে। হ্যাঁ, বাইজি উত্তি হয়ে গেছে, তারপর একটা হয়ে গেছে। আমরা আমি কুমিল্লা গেছি, কুমিল্লাতে আইছি, আই পড়ে রয়েছি। আমার মধ্যে ইয়ে মোবাইল ধরে ফেসবুক খুললাম, মা গো মা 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 মেরে কাটিয়ে লাইছে। কি রে কস, আমি শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে আমি রাতে দশটা বাজে এসে চলে গেছি। আমার মেজো বোন আর আমি, আমার বড় বোন সোনাপুর, আমরা হচ্ছে ফতপুর বড় বাড়ি, বুঝছেন? আমার ভাই কোনো কিছু হইলে কান থাকতো, আমার ভাইয়ের কিছু হয়েছে নাকি, আমার ভাই একলা বাড়িতে থাকে,
আমার আমার ভাই একবার বেরোচ্ছে না, কারো ওগুলো ভেজাল দায় ঝামেলা দেখতে পারে না, বুঝছেন? কোনো দায় ঝামেলা দায়ও না,
ভালো মানুষ ছিল, ভালো মানুষ।
খুব ভালো।
দায়ও না, করো না, এত ফেরেস্তা। আমার দোকানের
আমি পশু
এখন কি চান?
হ্যাঁ, বিচার চাই।
আমরা ফাঁসির বদল ফাঁসি চাই। আল্লাহ আপনার কাছে একটা অনুরোধ করি, অতি সত্বর অতি দ্রুত এদেরকে একটু ধরিয়ে দেন, এদেরকে একটু ধরে দেন, হ্যাঁ এদেরকে একটু ধরেন।
হাসি আমরা হাসি হাসি খুন করেন, হাসি খুনের কথা কোন চাই।